এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু
জীবনে রাখবো না, জীবনে রাখবো না, রাস্তায় যাবো না। ফায়ার করে ফেলান, ফায়ার, ফায়ার, ফায়ার। আর কই অস্ত্র, কই অস্ত্র জমা দি নাই, টেবিল জমা দি নাই, অস্ত্র জমা দিছি, টেবিল জমা দি নাই। এই রক্তের বদলা দিতে হবে, এই রক্তের বদলা দিতে হবে। আমার ভাইয়ের কেন গুলি করলো? কি অভিশাপ করছে, কি অন্যায় করছে, তাদের বিচার হবে।
গ্রেনেড কিন্তু পুলিশ ছুড়েছে যে বিডিআর যে সদস্যরা রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, সরিয়ে যমুনার সামনে থেকে কিন্তু পুলিশ সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তারা কিন্তু বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা কিন্তু সরছেন না, এমনটি কিন্তু আপনাদের এই মিয়া পুলিশের সাথে থাকেন মিয়া, এই যেটা কুইকটা মেরে দিলে কপাল শেষ।
আমরা কিন্তু জুলাইয়ের বন্ধু, আমরা স্যার, আমরা কি অন্যায় করতেছি কোনো? আপনারা একটু কথা বলাই দেন স্যার, আমাদের সাথে একটু কথা বলাই দেন। স্যার, আপনি ব্যথা পাইছেন, আমরা কষ্ট পাইছি, আপনার জন্য আমরা কত। আরে যান না, যান ভাই, যান ভাই। আরে আমাদের দাবিটা আমাদের মাইরা ফেলেন না, মাইরা। স্যারের সাথে কথা বলতেছি, আপনারা কেন কেন? স্যারের সাথে কথা বলতেছি, আপনারা কেন কেন? স্যারের কাছে বলার আমাদের অধিকার আছে, স্যারের কাছে বলার অধিকার আছে, স্যারের কাছে বলার অধিকার আছে। ভাই, স্যারের সাথে কথা বলতেছি, আপনারা কেন কেন? আপনারা কেন কেন?
পরে রিল্যাক্সে বলিয়েন ভাই, পরে রিল্যাক্সে বলিয়েন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ বিডিআর সদস্যদের কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং দর্শক তারা কিন্তু
ভাই শোনেন, একটু সহানুভূতি দেখাইয়েন, বুঝছেন? একটু সহানুভূতি দেখান। এক ডিপার্টমেন্টের লোক ছিলাম কিন্তু।
পুলিশ কিন্তু বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং বিডিআর সদস্যদের উপর কিন্তু হামলা চালাচ্ছেন।
বিবেক থাকলে আমাদের বিবেক আছে ভাই। না, না, না ভাই। ভাই, আমাকে ফ্যামিলি কত কষ্ট থাকি ভাই। কেন ভাই, আপনাকে বিবেক আছে ভাই। আমরা বয়সের লোক কেমন কষ্টে থাকি ভাই, বুঝতে পারছেন? আপনাকে 2 মাসে বেতন নাহলে কেমন হয়, আর আমরা কতদিনে পড়ে আছি ভাই, বুঝতে পারছেন? বসেন, বসেন।
যমুনার রাজপথ কিন্তু উত্তেজনা বেড়ে চলছে, উত্তেজনা কিন্তু বেড়ে চলছে।
পুলিশ নিরপরাধ বিডিআর উপরে গুলি বর্ষণ করেছে, টিয়ার সেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, এমন কাদারি করেছে। এই যে আমাদের এক ভাই আহত, 100 জনের উপরে আহত হয়েছে। আমরা আমাদের অধিকার না দেওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
রাবার বুলেট নিক্ষেপ করছে অতর্কিতে, বিনা উস্কানিতে তারা আমাদের উপর আক্রমণ করেছে। আমরা তারপরও তাদের এই আঘাতের পরও তাদের সাথে আমরা কোনো প্রকার ব্যবহার, দুরাচরণ করিনি এবং করব না। আইন শৃঙ্খলার বাহিনীর প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা যেহেতু শৃঙ্খলা বাহিনী, একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, অতএব আমরা কখনো তাদের সাথে কোনো সংঘর্ষে বা সংঘাতে জড়িত হব না। তারা আমাদেরকে মেরে
পুলিশের পুলিশের সামনে পুলিশের।
সামনে কয়েকটা ছিল,
ঠিক আছে, আপনারা লাঠি চার্জ করেন, আপনারা যত সেভে থাকেন, আমাদেরকে সেভ করেন।
আরে আমরা তো চাচ্ছি যে আপনারা আমার সাথে থাকেন, আমরা আপনার সাথে থাকি। আমাদের একটা প্রতিনিধি দল যদি ডাকায় তাইলে আমাদের এটা
আমার কথা শুনে, এটা হচ্ছে কি 44 ধারা জারির একটা জায়গা, এখানে মিটিং মিছিল জনসমাবেশ
ঠিক আছে, ঠিক আছে। এখন যদি একজন প্রতিনিধি ডাকে আমাদের, তাইলে আমরা একটা
আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে ছিলাম স্যার, আমরা কিন্তু কারোর সাথে হস্তাহস্তি করিনি স্যার। না না স্যার, আমরা কিন্তু শান্তিপূর্ণ ছিলাম, আমরা কিন্তু কোনো কিছু করিনি স্যার, শুধু শুধু লাঠি চার্জ করলেন না স্যার। আপনার অনেক ইজ্জত করি স্যার, আপনার কথার পরিপ্রেক্ষিতে আমরা সবকিছু করেছি, কিন্তু স্যার আমরা কোনো ইজ্জত করেছি স্যার? এরা লাঠি চার্জ করেন নাই স্যার, লাঠি চার্জ করেন নাই স্যার।
এখানে ইয়ে করলে লাঠি চার্জ করবে না? করবে না।
দর্শক, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিডিআর সদস্যদেরকে কিন্তু যমুনা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমি সেটা না, আপনার ওই কথাটা মনে আছে? ওই কথাটা মনে স্মরণ রাখেন।
কত চেষ্টা করতেছি, আপনি তো আমাদের সাথেই আছেন।
না, ফয়সালা না, ফয়সালা তো খালি হবে না।
চলে যে বলেন, চলে গেলাম।